এই রোবটটার নাম ইন্ডাস্ট্রিয়াল রোবট। হ্যাঁ, শিল্প কারখানায় প্রতিষ্ঠানে যে প্যাকেজিং করা, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া, মানে রোবটের সাহায্যে সেই কাজটা আর কি এটা করবে।
ও।
এটাকে যেভাবে সেট আপ করে দেবে ওইভাবেই কাজ করবে
ও।
এবং এটা নিয়ন্ত্রণ করা যাবে ম্যানুয়াল এবং সফটওয়্যার ভিত্তিক। কম্পিউটার একটা রুমের ভিতরে বসে এটাকে যেভাবে মুভমেন্ট করবে এটা
সামনে যাইতে হবে।
ওইভাবেই কাজ করবে।
আর্মটা আর্মটা
প্রবলেম এখনো হইতেছে,
হুম, এটা সমস্যা ছিল, এটা স্যার ঠিক করতে আছে।
স্যার এই রোবটের স্যার কি সমস্যা হয়েছিল এবং স্যার আপনি স্যার কিভাবে এটা সমাধান করলেন?
মূলত ক্যালিব্রেশনের সমস্যা হয়েছিল, এই সমস্যাটা আমরা নতুন করে পুরো মোটরটাকে আবার নতুন করে সেট করছি।
স্যার
সেট করার কারণে এখন আগের জায়গাটায় করতেছি।
স্যার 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 এই রোবটের স্যার তিনশো ষাট ডিগ্রি।
অনেকে খেয়াল করে দেখবে তিনশো ষাট ডিগ্রি সবগুলো না, কিছু কিছু আছে একশো ষাট ডিগ্রি,
আচ্ছা আচ্ছা।
তারপরে একশো আশি ডিগ্রি, কোনো কোনো জিনিস তিনশো ষাট ডিগ্রি আছে।
স্যার এই রোবটের কাজটা কি স্যার? এটা স্যার স্যার কি কাজে ব্যবহার হবে?
এটা হলো ইন্ডাস্ট্রিতে যে কোনো কাজেই ব্যবহার করা যায়। এটা ইন্ডাস্ট্রি মূলত এটা ইন্ডাস্ট্রি না, কিন্তু এটা এটা থেকে আমরা ইন্ডাস্ট্রির রোবটের সম্পর্কে ধারণা পাবো।
জি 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 অবশ্যই।
এটা একটা সিক্স অ্যাক্সিস রোবট, ছয় দিকে তার মুভমেন্ট হয় বিভিন্ন রকম, যে কোনো কিছুকে ধরে নিয়ে আসা, এক জায়গা থেকে এক জায়গায় কোনো জিনিসকে নিয়ে যাওয়া, এই সমস্ত কাজগুলো এখানে করে। আমি হয়তো কিছু ভিডিও দেখলে তুমি বুঝতে পারবো যে কিভাবে যেমন অ্যাসেম্বলিং করবে একটা কিছু, এই কয়েকটা রোবট একসাথে মিলে একটা জিনিসকে তৈরি করতে পারে।
জি স্যার।
সাধারণত আমাদের দেশে এগুলোর ফ্যাক্টরি মানে ইন্ডাস্ট্রি নাই আর কি, এই এই ধরনের রোবট তৈরি করার।
আচ্ছা আচ্ছা।
যদি থাকতো তাহলে আমাদের জন্য সহজ হতো। আমরা তো মনে করে যে কাজ করি, কোনো একটা জিনিস মানে মোটর যদি চলে যায় আমরা তো সেই মোটরটা পাই না।
স্যার এই রোবটটি স্যার কোথা থেকে স্যার এটা আনা হয়েছে এবং স্যার এটা কোন দেশে তৈরি? এটা আনুমানিক স্যার আমেরিকা স্যার?
এটা মূলত আমেরিকার তৈরি, আমেরিকা, তবে আমেরিকা তৈরি এখন করে না, কোম্পানি আমেরিকার, মূলত এখন চায়না তৈরি করে, তাইওয়ান তৈরি করে,
আচ্ছা আচ্ছা। চায়না, তাইওয়ান। আচ্ছা আচ্ছা। স্যার এটা
কোম্পানিটা আমেরিকান কোম্পানি আর কি, ওয়াকাটার, ওয়াকাটার কোম্পানি।
আচ্ছা আচ্ছা। জি স্যার, জি স্যার। এটা স্যার বর্তমান স্যার এখন বাংলাদেশ প্রাইস কত স্যার এই রোবটটার?
এটা ঠিক জানা নাই আমার কি, আগে তো ছিল এরকম এক লাখের মধ্যে পাওয়া যেত, এখন সবকিছুর দাম বাড়ছে।
এখন ডলারের দাম বেড়ে দিয়েছে স্যার, তবে তিন গুণের দাম প্রায় এখন এখন স্যার প্রায় আড়াই লাখ তিন লাখ টাকা হবে।
হ্যাঁ হতে পারে, আমার জানা নাই সেটা।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের এই রোবট অনেকগুলি আছে, প্রায় দশটা, নয়টা অথবা দশটা আছে সম্ভবত বিভিন্ন সেট আপের সাথে। আমাদের কলেজে অনেকগুলি কেনা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের স্যার নয় দশটা রোবট আছে।
এগুলো এক একটা এক একটা, যেমন পাঁচটা রোবট একটা ম্যানুফ্যাকচারিং সিস্টেম করবে, সেরকম পাঁচটা রোবট আছে আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের যন্ত্রপাতিতে আমরা ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের যথেষ্ট যন্ত্রপাতি আছে এবং ছাত্রদের জন্য যদি এখন ভালো মানের ছাত্ররা এখানে পড়তে আসে, স্যাররা যদি প্রপারলি ট্রেনিং পায়, তাহলে দেখা যাবে যে হয়তো অনেক ভালো জিনিস তারা জানতে পারবে।
জি স্যার,
আমাদের ল্যাবগুলো তো তুমি দেখেছো না?
জি স্যার। হ্যাঁ স্যার, রোবটের ভিডিও নেওয়া হয়েছে আজকের। স্যার আবার ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন লাইন সিস্টেমের ভিডিওটা নিলাম। স্যার আমি ডে বাই ডে ইনশাল্লাহ আমি সবগুলো ভিডিও আপলোড দেবো এবং বাংলাদেশের যারা আসলে জেনারেল লাইন লেখাপড়া করে তার আসলে তারা দেখে মানে উদ্বুদ্ধ হবে এখানে ভর্তি হওয়ার জন্য, তারা আসলে হাতে কলমে কাজ শিখে দেশ ও দশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তাই স্যার আমার এই ক্ষুদ্র প্রয়াস চেষ্টা।
ঠিক আছে, তোমাকে ধন্যবাদ।
জি স্যার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খাইরান স্যার।
হুম।